মাথায় নূরের তাজ পরানো হবে। মানুষজনেরা বলবে, ফেরেশতারা গো, এদের মাথায় কেন এইরকম চকচক মিটমিট করে তাজ দেখা যায়, নূর আলা নূর আলোয় আলোকিত হয়ে যায়। ফেরেশতারা বলবে, শোনো রে, এরা নিজে না খেয়ে দেয় নিজের আউলাদ বাটা ভাতিজা ইত্যাদি আত্মীয় স্বজনকে মাদ্রাসায় পড়তে দিয়ে হাফিজে কোরআন কারিয়ে কোরআন উলামায়ে দিন তৈরি করেছিল। বেরাদার বন্ধুগণ, ফেরেশতারা বলবে, শোনো গো, যতগুলা এই নূরের তাজ পরানো পিতা পাতাকে দেখতে পাও, এরা সবাই ওলামায়ে দিনের মা আর বাপ। এ বেরাদার, এ ভিড় ভিড় কেন হলো গো? হ্যাঁ, বসে যাও, বসে যাও। বেরাদার বন্ধু, কাল কিয়ামত হাসর ময়দানে যাদের যাদের আওলাদ আজকে এই মাজরা পেল, তাদের তাদের বাপ মা হাফেজ কোরআন কারি ওলামায়ে দিন ইত্যাদির বাপ মায়ের মাথায় জান্নাতি নুরানি তাজ পরানো হবে। বেরাদার বন্ধুগণ, তাহলে কেউ প্রশ্ন করতে পারে, আমি যে এতদিন ধরে খাওয়ালাম তাহলে আমার কি লাভ হলো? ঠিক না? হ্যাঁ, নিজের বেটাকে খাওয়াইনি, পরের বেটাকে খাইয়েছি। প্রখর রৌদ্র বৃষ্টির তাপ, আন্দি তুফান বইছে, নিজের বেটাকে বাইরে রেখেছি। পরের বেটা যখন বাড়িতে এসেছে, নিজের বেটার মতো নিজে জড়িয়ে ধরিয়ে ঘরের ভেতরে ভরে রেখেছি, ভালো মন্দ তৈরি করেছি, পরের বাচ্চারে খাইয়েছি। তাহলে আমি কি কোনো লাভ পাবো না? আমার আল্লাহ পাক রাব্বুল ইজ্জত বলে, তোমরা ঘাবড়ায়ো না, ঘাবড়ায়ো না, টেনশন নিও না। আমার বন্ধুর ঘরে যারা যে যেই রকম সম্পদ দান দিল, আমার বন্ধুর মেহমানদের যে যারা খাতির করলো, আমি আল্লাহ পাক তাদের তুলনা ফেরেশতাদের সহকারী বানিয়ে দেব।
সুবহানাল্লাহ।
এরা তো ফেরেশতা বরাবর, তালবিলিম ফেরেশতা नहीं है, लेकिन ফেরেশতা সে জুদা भी नहीं है, কারণ এরা নিষ্পাপ। বেরাদার, একটা তালবিলিম যখন রাস্তা দিয়ে হাঁটে, আল্লাহ পাক রাব্বুল ইজ্জত বলে, আমার বন্ধুর মেহমান যাচ্ছে, ফেরেশতা যাও তোমরা পর বিছিয়ে দাও। পর বিছিয়ে দেওয়া হয়, তালবিলিম লাফালাফি করে। আর আমরা সকাল সন্ধ্যা তালবিলিম যে এত বদমাশ। বেরাদার, ভালোর মতো ভালো তালবিলিমের মতো কেউ নাই। আর যদি ওরা উল্টা দিকে হয়ে যায়, মুশকিল ব্যাপার। বেরাদার, খালি সকাল সন্ধ্যা উঠে লাগা গালি, ভুল করেও তালবিলিমকে কেউ গালি দিবা না। নবী আমার বলে, আমার মেহমানকে যারা গালি দেয় ফেরেশতাকে গালি দেয়, আমার মেহমানকে যারা গালি দেয় আমাকে গালি পড়ে। বেরাদার, তাহলে ভাবনা চিন্তা করে দেখো, আমার আল্লাহ পাক রাব্বুল ইজ্জত আরশে মুআল্লায় হযরত জিবরাইল বলে, মাবুদ, আজ আপনার করুণ দেখতে পাই, কুদরতি মুচকি হাসি। আমার আল্লাহ পাক রাব্বুল ইজ্জত বলে, ও জিবরাইল, আমি দুনিয়ার বুকে ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, জিন ইনসানকে পাঠিয়েছি শুধুমাত্র আমি নিজে ইবাদতের জন্য।
কিন্তু কেউ যখন ইবাদত করে না আমার মন খারাপ। আমি আমার বন্ধুর ঘরের দিকে দেখি, আমার বন্ধুর ঘরে আমার বন্ধুর মেহমানেরা যখন নাচানাচি লাফালাফি করে, খেলাধুলা করে, পড়াশোনা করে, আমি আল্লাহ পাক সেই দিকে দেখি আর কুদরতি মুচকি হাসি হাসি।
সুবহানাল্লাহ।
বিরাদার, কোন জায়গাতে আল্লাহকে যখন আমরা নারাজ করে দিই, আল্লাহ পাক রাব্বুল ইজ্জত নিজের মেহবুবের ঘরের দিকে দেখে আর তালবিলিমের খুশি হাসি নাচানাচি দেখে আল্লাহ পাক খুশি হয়ে যায়।
সুবহানাল্লাহ।
বেরাদার, খতম দিয়ে বেটা পাগড়ি পেল, এ পাগড়ি পেল, কেউ খাওয়ালো, এরা নেকি পেল, তাহলে আমি আপনি কি পাবো না? আমি এই পবিত্র মাহফিলের মধ্যে দেখতে চাই, আজকে এই পবিত্র মাহফিলে জান্নাতের সর্দার তৈরি হবে, জান্নাতের দুলহা, জান্নাতি লেবাস পরানো হবে। আছে কেউ এই পবিত্র মাহফিলে এ জান্নাতি লেবাস নিতে পারে? এ পবিত্র মাহফিলে কেউ যদি চায় যে আমি একটা পাগড়ি জুব্বার হাদেয়া এবং তার নাজারানা দেব, মাদ্রাসায় লাগবে, আমার বেটাকে তো আমি আলিম করতে পারিনি, কারি করতে পারিনি, হাফেজ করতে পারিনি, ইনশাআল্লাহ এ লেবাসের বিনিময়ে আল্লাহ পাক তাদের বরাবর জান্নাত নসিব করে দেবে। আছে কেউ এই পবিত্র মাহফিলে?
সুবহানাল্লাহ।
এ পবিত্র মাহফিলে এ পাগড়ি আর জুব্বার নাজারানা হাদিয়া রাখলাম মাত্র এগারোশো টাকা। আছে কেউ বাপের বেটা ইয়া মায়ের বেটি? আমার বেটা তো আলেম হয়নি, আলেম হলো না, পড়াতে পারিনি, তবে কাহুরি বেটা হয়েছে, আমি এই পাগড়ি জুব্বাটা নিলাম, আমার তরফ থেকে হাফিজে কোরআনের মাথায় এই তাজটা পরানো হবে, কারিয়ে কোরআন কথা মাথায় এই তাজটা পরানো হবে ইনশাআল্লাহ, তার মা বাপের সঙ্গে তাকে উঠানো হবে হাসর ময়দানে। আছে কেউ? এগারোশো টাকা, এগারোশো তো মা দাঁড়িয়েছে, কমিটির লোক গিয়ে দেখেন, এগারোশো টাকার বিনিময়ে যার ইচ্ছা খুশি, জবরদস্তি না। বাঁচতে যদি না পারা যায় বেলালের ভালোবাসা।
আহা।
কি হয়েছে কি? শরীফা বিবি পনেরোশো টাকা, পঁচিশ কেজি শিখ। আচ্ছা পনেরোশো টাকা বাকি। শুকর মন্ডল পাঁচ বস্তা সিমেন্ট। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দিয়েছেন পাঁচ বস্তা সিমেন্ট, কথাটাও রেখে গেছে, আর পঁচিশ কেজি পনেরোশো টাকাও কথা রেখেছে, তবে বালু আর পাথর হয়নি। সুবহানাল্লাহ। এগারোশো টাকা হয়েছে, হয়েছে। কমিটি দেখলেন, ওই যে হাত দেখিয়েছে দুজন নাতি একজন, ওই যে হাতটা দেখাচ্ছে গো। সুবহানাল্লাহ।
আমানুল্লাহ নাম, সুবহানাল্লাহ, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, জনাব আমানুল্লাহ ভাইজান সাহেব পাঁচ হাজার টাকার দাতা, আল্লাহ কবুল করো।
লা ইলাহা ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ, জিন্দাবাদ, আমিন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, দোয়া হবে ইনশাআল্লাহ, একদম ফাটাফাটি, টেনশন নাই। মাত্র এগারোশো টাকা আছে কে পাগড়ি জুব্বার হাদিয়া দিতে পারে? কি করলেন দুনিয়াতে এসে? কাল কিয়ামত হাসর ময়দানে আপনার আমলনামা খোলা হবে, জিজ্ঞাসা করবে বান্দা বান্দি, ওই মেহেদি পাড়াতে পাগড়ি জুব্বা যখন দেওয়া হচ্ছিল, দুনিয়াতে তো ভালো মন্দ কিছু করনি, তবে একটা পাগড়ি জুব্বাও নিতে পারোনি, এইটা যদি নিতা আমি আল্লাহ পাক তোদের ক্ষমা করে দিতাম। দেখিয়ে পবিত্র মাহফিলে তার দিকে লক্ষ্য করে মাত্র এগারোশো টাকা। কেউ আছে? এই গোয়াসে এসেছিলাম জালসা করতে, গোয়াস না কোথায়, কি গ্রামটার নামও মনে আছে। যাই হোক, পাগড়ি জুব্বা আমি স্টেজে দিতে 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 সাত আট বার খালি পাগড়ি জুব্বা গুলো ফেরা হয়েছিল। কালিয়াচকে পাগড়ি জুব্বা আমি যখন সেলিং করি, এক একবার, এখন দশ জন ধরেন পাচ্ছে, একবার হয়ে গেল, ফের আরেকবার ওইগুলো শুরু হলো, এইভাবে প্রায় আট দশ বার করে সেল হয়। সবাই পয়সা গুটিয়ে নিয়ে আসে যে আমার ছেলেকে তো আমি আলিম বানাতে পারিনি, একটা তালবিলিমকে তো হয়তো খাওয়াতেও পারছি না, তবে এই দস্তার, এ দস্তার কেন নাম হলো ইনশাআল্লাহ বলবো।
সুবহানাল্লাহ,
দস্তার কথার অর্থ কি বেরাদার? দেখি আছে কেউ মহব্বতে মাত্র এগারোশো হয়েছে কি? হয়েছে দিকে একটা আল্লাহর বান্দি দাওয়া রান্না বান্না হয়নি, এমত অবস্থায় এক ভিক্ষুক দরজার সামনে চলে আসে। দরজার সামনে এসে টক টক করে আওয়াজ দেয়, কে গো? বলে ফাতেমা, আমি পাঁচ দিনের ভুকা কোনো খাবার খাইনি। ফাতেমা গো, পাঁচ দিন পরে এই রাস্তা দিয়ে যাই, আমি জানি তুমি নবী নন্দিনী, কাউকে বাড়ি থেকে ফেরত করো না, আমি তোমার বাড়িতে এসেছি, যদি কোনো খাবার থাকে একটু খাবার দিয়ে দাও। ফাতেমা চমকে গেলেন, আমি তিন দিন ধরে খাবার খাইনি, বাড়িতে রান্না করিনি, আমার চাইতে দুই দিন বেশি, পাঁচ দিনের ভুকা। আল্লাহ গো, এ ফকির যদি ফেরত হয়ে যায়, রাস্তায় যদি ঠোকর খেয়ে পড়ে মারা যায়, কাল কিয়ামত হাসরের ময়দানে আসামির কাঠগড়ায় দাঁড় করাবে। ফকিরকে বলবে, ফকির রে কেমনে তোমার মউত হয়েছিল? ফকির বলবে, ফাতেমার বাড়িতে গিয়েছিলাম, ফাতেমা আমারে খাবার দেয়নি, ঠোকর খেয়ে পড়ে মারা পড়েছি, আমি ফাতেমা লজ্জায় পড়ে যাব না, না, আমি ফকিরকে ফেরত করব না। ফকির আবার ডাক দেয়, ফাতেমা যদি তোমার বাড়িতে কোনো খাবার থাকে খাবার দিয়ে দে। ফাতেমা টেনশন নিলেন না, ঘরের ভেতরে ঢুকলো, সাজের বাক্সা খুললেন, বের করলো হাতের আঙ্গুঠি, আঙ্গুঠি নিয়ে দরজার সামনে আসলো আর ফকির সাহেবকে ডাক দিলেন, ফকির সাহেবকে একটা আঙ্গুঠি দান দিয়ে দিল।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কিরকম ছিলেন নবীর বেটি? আজকে আমাদের ব্যাংক ভর্তি টাকা, সরকারকে ট্যাক্সও দিতে পারি, মোবাইলে দেড়শো টাকা ছাড়া তো হেলোই হবে না। ফুল পাইল মায়া মেনা রসুল নামে কে এলো রে দুনিয়া মাজার রসুল নামে। আছে কেউ? এগারোশো। সাবিনা ফরিদপুর এগারোশো। সুবহানাল্লাহ। আমার আব্বা জান ছিল এই মাহফিলে, সেক্রেটারি সাহেব পাঁচ হাজার টাকা দিয়েছে, আল্লাহ প্রাণ খুলে। কেশিয়ার সাহেব, মাস্টার সাহেব তিন হাজার দিয়েছে। আল্লাহ গো, অনেক বাপেরা মায়েরা মায়েরা এগারোশো এগারোশো করে টাকা দিয়ে পাগড়ি জুব্বা ইত্যাদি অনেকে নিয়েছে। আল্লাহ আল্লাহ যে যা আশা নিয়ে দান দিয়েছে আশা পুরা করো আল্লাহ গো। আমি ওয়াদা মোতাবিক দিয়েছি আল্লাহ, আমার বাপেরা মায়েরা ভাইয়েরা বোনেরা ওয়াদা মোতাবিক নিয়েছে আল্লাহ। কাউরি বাপ কাউরি মা কাউরি বেটা বেটি আওলাদ স্বামী স্ত্রী শ্বশুর শাশুড়ি রানী দাদি খালা ফুফা আত্মীয় স্বজন যে যার কবরে চলে গিয়েছে আল্লাহ, দুনিয়ার মধ্যে জিন্দা থাকতে যদি কোনো ছোট বড় সাগিরা কাবিরা করে গিয়েছে, ওই ছোট বড় সাগিরা কাবিরার বদলে যদি আযাবুল কবরের মধ্যে আযাব দর্শন হতে থাকে, এ সমস্ত দান দুয়ার বরকত দ্বারাতে আযাবুল কবর থেকে নাজাত করে দাও।
আমিন।
মাবুদ সবাইকে জান্নাতুল ফিরদৌসে স্থান দিয়ে দাও, ঋণ সিন লেবাস আসবাবপত্র জান্নাতি বানাও, ঘরে ঘরে বরকত দিয়ে দাও, বালা মুসিবত দূর করো, আফত থেকে বাঁচাও, শয়তানি মকর থেকে রক্ষা করো, দুশমন থেকে হেফাজত করো, পাড়া পড়োশি আত্মীয় স্বজন সবার সঙ্গে শরীয়তি মহব্বত দিয়ে বাসারে তৌফিক দিয়ে দাও আল্লাহ গো। যারা যে এখনো পর্যন্ত দান দেয়নি আল্লাহ আরো দেওয়ার তৌফিক দিয়ে দাও, যারা যে দিয়েছে আরো বেশি বেশি করে মহব্বত করার তৌফিক দিয়ে দাও। আমিন। বাহাক্কে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। এখনই দশটার হবে, এখনই পাঁচ সাত মিনিট দেখি। সেক্রেটারি সাহেব বলো আরেকটা সেক্রেটারি হবে, সহ সেক্রেটারি সাহেব আছে? সুবহানাল্লাহ, কে গো? দেখি একটু মহব্বতে খুশির সাথ চিনবো চিনবো। একটা বাপ হলো আরেকটা বাপ হবে না? সহ সেক্রেটারি সাহেব, সভাপতি সাহেবকে সভাপতি সাহেব, সুবহানাল্লাহ, দুইটা সভাপতিও হবে, একটা কেশিয়ার হয়, দুটা অডিটর হয়, পাঁচজন সাতজন বিশ জন অব্দি পঞ্চাশ জন অব্দি মেম্বার সদস্য হয়। দেখি মহব্বতে খুশির সাথ যারা যে আছেন বেরাদার, একজন আলেমের সঙ্গে মুসাফা করা বুঝতে পারেন কত বড় দরজার ব্যাপার। বেরাদার, আমি নগণ্য পাপিষ্ঠ এম এ মালেক, আমার দোয়া নাও কবুল হতে পারে। এ পবিত্র মাহফিলে বহু ওলামায়ে দ্বীন আছে, তলবায়ে জাব, আজকে আবার ফারাগাত নতুন হবে। বেরাদার বন্ধু, অনেকের সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আছে আরেকজন সভাপতি, সেক্রেটারি, আরেকটা ক্যাশিয়ার, অডিটর যদি হয়ে যায়, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। মহব্বতে খুশির সাথ যদি থাকে এ পবিত্র মাহফিলে তাড়াতাড়ি করে অতি শিগগির। ফাতেমা কিরকম ছিলেন নবীর বেটি? নিজে তিন দিনের ভুকা, নিজের পেটের পরোয়া করলেন না। ফকির পাঁচ দিনের ভুকা, তাকে বাড়ি থেকে ফেরত করলেন না, হাতের আঙ্গুঠি দান দিয়ে দিলেন। বেরাদার, খাতুনে জান্নাতের সঙ্গের সাথী হতে হবে আমাদের। আছে কেউ আল্লাহর বান্দা ইয়া বান্দি? মহব্বতে সভাপতি সাহেব কে গো? সভাপতি আছে নি? দুটা সভাপতি হয়।